টিমটা খুবই ভালো দল। আমি কোনোদিনই East Bengal টিমের যে লাইন আপ ছিল, মাদি তালাল, দিমিত্রাকোস বা তোমার ক্লেন্টন, এই প্লেয়ারগুলো ভালো খেলোয়াড়, ওরা খেলতে পারছিল না। আজকে আমার যার খেলা সবচাইতে ভালো লেগেছে that is Anwar. ডিফেন্সটা এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, এত সুন্দরভাবে ডিফেন্সটাকে সামলেছে, আমার ভালো লেগেছে। এবং পিভি সিন্ধু, জিকসনের মতো খেলোয়াড়রা যেভাবে কাজের কাজটি করেছে, চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে হারানো কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আমার মনে হয় East Bengal এর স্বপ্নের দৌড়টা বোধহয় শুরু হয়ে গেল, যেটা কলকাতা থেকে শুরু হয়েছিল। এই দলটার মধ্যে কিছু অর্গানাইজেশনের গণ্ডগোল ছিল, কম্প্যাক্টনেসটা ছিল না, আক্রমণ ভাগের সাথে মাঝ মাঠে সেরকম একটা তালমিল ছিল না, খুব একটা যে ভালো বোঝাপড়া ছিল বলবো না, কিন্তু ধীরে ধীরে দলটা কিন্তু একটা জায়গায় আসছে। এবং তোমরা দেখে নিও, এই দলটা যখন লিগ শেষ হবে, যদি ওরা পরপর জিতে গিয়ে সুপার সিক্সে চলে আসে, আমি কিন্তু অবাক হব না। এই দলটার মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে।